ঈদ মুবারক। ঈদ পরবর্তী গেট টুগেদার এবং আমার ছোট্ট এক কাজিন সিস্টারের বার্থডেকে কেন্দ্র করে পরিবারের একাংশের এই হই হুল্লোড়ে উচ্ছ্বাসে উল্লাসের এই আনন্দঘন মুহূর্তগুলো শেয়ার করছি আপনাদের সাথে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my new vlog. আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি পুরো ভিডিওটি। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যাদের দেখতে পাচ্ছেন তাদের সাথে এক এক করে পরিচয় করিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন সাদা টি শার্ট পরা যেই চাচ্চু, তার মেয়েরই বার্থডে। আর এপাশ থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে এদিক থেকে বসে রয়েছে যিনি, তিনি হলেন বড় আব্বু। তারপরে রয়েছে এখানে আমার এক চাচি, তারপর আম্মু, আম্মুর পাশে বড় আম্মু, তার পাশে ফুপি এবং এপাশে রয়েছে আমার কাজিনরা। আর নিচে যে পিচ্চি বাচ্চাদেরকে দেখতে পারছেন তারাও আমার কাজিন, কেউ ফুফুতো বোন, কেউ চাচাতো বোন। এই মুহূর্তে স্ক্রিনে অনেকে নেই, তাই সবার সঙ্গে পরিচয় করানো পসিবল হচ্ছে না, বাট ক্যামেরার পিছনে অনেকেই রয়েছে, একটু পরে হয়তো ক্যামেরার সামনেও অনেকে আসবেন। তাদের মধ্যে ম্যাক্সিমামই আমার চাচি আর চাচ্চু। আর পিচ্চি বাচ্চা যাদেরকে দেখতে পারছেন তারা হলো আমার কাজিন সিস্টার, কাজিন ব্রাদার। এই তো। তো চলুন আর দেরি না করে তাহলে আমরা এবার কেক কাটার মুহূর্তটুকু উপভোগ করতে থাকি।
মুখের কাছে নাও।
সবাই একটু
ফ্যানটা অফ করে দাও।
লাইট অফ করে দাও।
Happy birthday.
বাবারে, দাও একটু ভাইয়াকে খাওয়া দাও।
খাওয়াই দাও।
সাফিকে, সাফিকে খাওয়া দাও।
তুমি খাওয়াই দাও।
কে কাকে চুমু দিল?
সাফি।
বাবা দাও তো।
ইনিশাকে দাও।
শ্বেতাপুকে দাও, শ্বেতাপুকে দাও, এই পাশে।
হ্যাঁ, এই পাশে কই? এই যে। তুমি একটু খাওয়া দাও। আচ্ছা, থাক, থাক, সমস্যা নেই, ওটা তুলে ফেলে দেবে। একটু দাও, এই যে সেটা
সবাই শ্বেতাকে খাওয়াই দাও।
তুমি একটু ওই যে ও একটু ইয়ে করবে, খাওয়াই দিবে। সবাইকে দাও।
আরো না, বড় করে নাও না।
বেশি এখন পেটে না, ছোট। প্লেটটা কই?
আয়াতকে দিছা? হ্যাঁ। ইনিশাকে দিছা? ইনিশাকে দাও, হ্যাঁ?
ইনিশাকে দাও। আচ্ছা,
ভিডিও করে দিতো।
কোথায়?
এই পাশে না, এই পাশে দেখো।
কান্না করলে তো
ঠিকই তো, সারিয়া তো তাইকোয়ান্ডো শিখে, ওর তো এই ইয়ে করা উচিত না?
ও আবার তাইকোয়ান্ডো দেখাবে।
হ্যাঁ।
আচ্ছা,
আমরা শুধু আয়াতের নাচটা দেখবো, আয়াতের নাচ।
হয়েছে বাবা, নাও। হয়েছে।
এটা তো মেনে নিতে হবে নাকি?
অবশ্যই স্পাইডারম্যান কেক আনবো আমরা, ঠিক আছে? স্পাইডারম্যান কেক আনবো, কেউ যান আর না যান, ঠিক আছে? গিফটটা বাড়াই দিবেন।
এই বুদ্ধি শিখাই দিই।
এই তো কেক কাটা শেষ। চাচুর ছেলেটা বায়না করছিল, চাচু তাকে কোলে নিয়েই তাকে হাসানোর চেষ্টা করছিল আসলে। আর সবাই মিলে আমরা অনেক মজা করছিলাম, আম্মু সকলকে গান শোনাচ্ছিল, আর এদিক থেকে বাচ্চাদেরকে আরও বেশি আনন্দিত করার জন্য চকলেটস দেওয়া হচ্ছিল। সব কিছু মিলিয়ে বার্থডের এই মুহূর্তটুকু যতটুকু পেরেছি আসলে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আসলে এটা মূলত ঈদ পরবর্তী একটা গেট টুগেদার, বাট আমার ছোট্ট সেই কাজিন সিস্টার যেহেতু বার্থডে ছিল তাই তার বার্থডেটাও আমরা এখানে সেলিব্রেট করলাম। এখানে বাইরের কেউ ইনভাইটেড ছিল না, আমরা পরিবারের মানুষরা মিলেই জাস্ট সময়টুকু আনন্দমুখর করে তুললাম যতটুকু পেরেছি আসলে। আর তারই মাঝে চেষ্টা করেছি আপনাদের সাথেও শেয়ার করার জন্য। ঈদ বলেন বা বার্থডে বলেন, এ সমস্ত ওকেশনগুলো তো আসলে বাচ্চাদেরই হয়। যত আমরা বড় হতে থাকি তত যেন আনন্দটা কমতে থাকে, কিন্তু তারপরেও বলবো এক একটা সময়ের আনন্দের বৈশিষ্ট্য এক এক রকম হয়। যখন আমরা ছোট ছিলাম তখনকার আনন্দগুলো একরকম হতো, এখনকার আনন্দগুলো একরকম। আবার যখন আরও বেশি সিনিয়র হয়ে যাব তখনকার আনন্দগুলো হয়তো অন্য রকমের হবে। বাট যেই সময়ের মধ্য দিয়েই আমরা যাই না কেন আনন্দটাকে লুফে নেওয়াটাই হলো মুখ্য বিষয়। তাই আনন্দ হাত ভরে ভরে নিলাম এবং এই ভ্লগের মাধ্যমে আপনাদের মাঝেও সেই আনন্দ ছড়িয়ে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর থাকুন আনন্দ উৎসবে, আনন্দলোকে, মঙ্গলালোকে। আজকের মতো শুভরাত্রি।